আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব যে কিয়ামতের ময়দানে আমরা জানি যে আমলের হিসাবের মধ্যে সর্বপ্রথম যে হিসাবটা হবে সেটা হচ্ছে নামাজের। আর আর মানবাধিকারের যে হিসাব, মানবতার যে হিসাব, সেই দিক থেকে কোন হিসাবটা আগে নেওয়া হবে সেই বিষয়টা আজকে আমরা জানব। সহিহ বুখারী শরীফের ছয় হাজার পাঁচশত তেত্রিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আউয়ালু মা ইউকদা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামাতি ফিদ-দাম, যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম মানবাধিকারমূলক যেই বিচারটি করা হবে সেই বিচারটা হচ্ছে মানুষের রক্তের বিচার করা হবে, মানুষের হত্যার বিচার করা হবে। এই দুনিয়াতে একজন আরেকজনকে অন্যায়ভাবে হত্যা করে পার পেয়ে গেলেও কেউ না দেখলেও কিন্তু আল্লাহ রব্বুল আলামিন দেখেন, এবং আমাদের কাঁধে ডান এবং বাম কাঁধে যে ফেরেশতারা রয়েছেন সম্মানিত কিরামান কাতিবিন, এই সম্মানিত ফেরেশতারাও কিন্তু এগুলো লিপিবদ্ধ করতেছেন। এই হাদিস থেকে আমরা জানলাম যে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে মানুষের হত্যার বিচারটা আগে করা হবে। এখন দেখা যাচ্ছে বর্তমানে ন্যায় অন্যায় যে কোনো ভাবেই হোক একজন অপরজনকে হত্যা করা হচ্ছে, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, মানুষের উপরে জুলুম করা হচ্ছে, কিন্তু এটা মারাত্মক একটা গুনাহ। কোরআনের ভাষায় কেউ যদি অন্যায়ভাবে একজন মানুষকে হত্যা করে সে যেন সমগ্র জগতের মানুষকে সে হত্যা করলো, আর কেউ যদি একজন মানুষকে যদি রক্ষা করে সে যেন সকল মানুষকে রক্ষা করলো। তাহলে আমরা যে এখন যে কাজটি করতেছি এটা কোন পর্যায়ের কাজ, কত ঘৃণিত একটি কাজ আমরা করতেছি। আমরা যদি দেখি তিরমিজি শরীফের এক হাজার তিনশত আটানব্বই নাম্বার হাদিসের মধ্যে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন যে মানুষ মানুষকে যে হত্যা করা হচ্ছে এটা আল্লাহ তাআলার কাছে কতটা ঘৃণিত একটি কাজ, কত মারাত্মক পাপের কাজ। আল্লাহর হাবিব বলেন, লাউ আন্না আহলাস সামাই ওয়া আহলাল আরদি ইশতারাকু ফি দামিল মুমিনি লাআকাব্বাহুমুল্লাহু ফিন্নার, যে দুনিয়াতে কেউ যদি একজন মানুষকে হত্যা করার জন্য আসমান এবং জমিনের সবাই মিলে যদি এর মধ্যে শরীক থাকে, সবাই যদি এটাকে সমর্থন দেয়, তাহলে আল্লাহ তাআলা একজন মানুষকে, একজন মুমিনকে হত্যা করার কারণে আল্লাহ নির্দ্বিধায় যে আসমান এবং জমিনের কেউ যদি হত্যার মধ্যে শরীক থাকে তাহলে তাদের সবাইকে থুবড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দিবেন। নাউজুবিল্লাহি।
মিন যালিক। একজন মানুষকে তো আসমান এবং জমিনের সবাই মিলে হত্যা করতে পারবে না, করবে একজন। কেউ যদি সমর্থন করে, এই হত্যার পিছনে কারো সমর্থন থাকলে তাদেরকেও আল্লাহ তাআলা জাহান্নামে দিতে কোনো দ্বিধা দ্বন্দ্বের মধ্যে আল্লাহ তাআলা থাকবেন না। এটা যদি সমগ্র আসমান জমিনের মানুষ হোক, যারাই হোক, তাদের কাউকে আল্লাহ জাহান্নামে দিতে দ্বিধা করবেন না। তাহলে এখন আমরা দেখা যাচ্ছে একজন মানুষকে নিরাপরাধ বা অপরাধ, অপরাধী যদি হয় তাহলে আইনের মাধ্যমে তার বিচার হবে, আইন তাকে বিচার করবে, আদালত তার বিচার করবে। কিন্তু একজন মানুষকে হত্যা করা, এটা সাধারণ মানুষের এই হত্যা করার এটার অনুমতি দেওয়া হয় না, ইসলাম দেয়নি আমাদেরকে, আমাদের রাষ্ট্র আমাদেরকে দেয়নি। তারপরে আসুন, বর্তমানে আমরা দেখা যায় এক দল অপর দল, আমরা লাঠি চোটা নিয়ে রাস্তার মধ্যে নেমে যাচ্ছি এক পক্ষ আরেক পক্ষকে মারার জন্য। অথচ বুখারী শরীফের ছয় হাজার আটশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যখন কোন মুসলমান উভয় পক্ষ যখন এক হত্যার মধ্যে মারামারির মধ্যে লিপ্ত হয়, তখন যে হত্যা করে সেও জাহান্নামে যায়, আর যে মারা যায় সেও জাহান্নামে যায়। এই কথা যখন আল্লাহর হাবিব বললেন, সাহাবা একরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, যে হত্যা করবে সে তো জাহান্নামে যাবে এটা বুঝলাম, কিন্তু যে নিহত হলো সে কেন জাহান্নামে যাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে হত্যা করেছে সে তো জাহান্নামে যাবে, আর যাকে হত্যা করা হয়েছে সেও তো অস্ত্র নিয়ে বের হয়েছে, সেও যদি সুযোগ পাইতো তাহলে তার সেই মুসলমান ভাইকে হত্যা করত, সে সুযোগ পায়নি এজন্য সে মারা গিয়েছে, কিন্তু সে যদি সুযোগ পাইতো তাহলে সেও অবশ্যই হত্যা করত। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন যে হত্যা করে এবং যে নিহত হয় উভয়ই জাহান্নামে যাবে। এই জন্য আসুন আমরা এই দাঙ্গা হাঙ্গামা, একে অপরের প্রতি অস্ত্র ধরা, তরবারি ধরা, পিস্তল ধরা এবং অন্যায়ভাবে মানুষকে হত্যা করা, এর থেকে আমরা বেরিয়ে আসি। কবিরা গুনাহগুলোর মধ্যে অন্যতম যে কবিরা গুনাহ সেটা হচ্ছে মানুষকে হত্যা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভয়ঙ্কর পাপ কাজ থেকে আমাদেরকে বিরত রাখুন, আমাদের সমাজকে, আমাদের দেশকে আল্লাহ পাক এই ভয়ঙ্কর পাপ কাজ থেকে মানুষদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।